ছোট পর্দার জনপ্রিয় মুখ samira khan mahi। নিজের সৌন্দর্য এবং অভিনয় দক্ষতায় দর্শকদের মুগ্ধ করে চলেছেন এই অভিনেত্রী। মডেলিং দিয়ে শোবিজে যাত্রা শুরু করলেও নাটক এবং ওয়েব সিরিজে অভিনয়ের মাধ্যমে তিনি শক্ত অবস্থান গড়ে তুলেছেন। অভিনয়ের পাশাপাশি সাম্প্রতিক সময়ে তাকে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচারের কাজেও দেখা যাচ্ছে। কিছুদিন আগেই সিলেটে একটি শোরুম উদ্বোধন করে এলেন এ অভিনেত্রী। তবে বর্তমানে নাটক নিয়েই সকল ব্যস্ততা তার। এছাড়া সম্প্রতি শুভেচ্ছাদূত হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন একটি স্কিন কেয়ার ও কসমেটিক্স পণ্যের প্রতিষ্ঠানের সঙ্গে। প্রতিষ্ঠানটি প্রথমবার বাংলাদেশে তাদের যাত্রা শুরু করছে। এ প্রসঙ্গে samira khan mahi বলেন, দীর্ঘদিন ধরেই শোবিজে কাজ করছি দর্শকের ভালোবাসা নিয়ে। এখনও নিয়মিত কাজ করছি। আমার দর্শক ভক্তদের বিশ্বাস নষ্ট হয় এমন কোনো কাজে কখনো যুক্ত হতে চাই না। জেনে বুঝেই এই প্রতিষ্ঠানের সঙ্গে পথ চলা শুরু করেছি। আশা করি ভালো কিছুই হবে। বর্তমান ব্যস্ততা নিয়ে মাহি বলেন, সামনে ভালোবাসা দিবস, তাই বিশেষ কিছু নাটকের কাজ করছি। আগামীতে আরও বেশ কিছু কাজ আছে, এগুলো করব। এর বাইরে আসলে এখন মুভ অন করা সম্ভব হচ্ছে না। পুরোটা সময় এখন নাটকের কাজ নিয়েই ব্যস্ততা।